Hello বন্ধুরা, the tech ভাই আপনাদের স্বাগতম। আজকে আমরা মাইক্রোসফট excel ব্যবহার করে এইরকম একটি মান্থলি প্রোডাকশন রিপোর্ট তৈরি করব। যে কোনো কোম্পানিতে মান্থলি প্রোডাকশন রিপোর্ট খুব প্রয়োজনীয়। এই ধরনের একটি প্রোডাকশন রিপোর্ট তৈরি করার জন্য প্রথমে আমরা মাইক্রোসফট excel টি ওপেন করব। excel টি ওপেন করার পর প্রথমে আমরা উপরের সেলে টাইটেলটা লিখব। টাইটেলটা লেখার জন্য আমরা প্রথমে এখানে সেল কাউন্ট করে রাখব। প্রথমে যদি আমরা এখানে সিলেক্ট করি, প্রথমে এটা আমরা ছোট করে নিব। কিছুটা ছোট করে নেওয়ার পর আমরা এখান থেকে এভাবে 32টা সেল নেব। 32টা সেল নেওয়ার পর আমরা এখানে ফরম্যাটে যাব। এখান থেকে কলাম উইথ আমরা এখানে সিলেক্ট করব। দেন এটাকে আমরা 4 করে দেব। অর্ধেক করে দিলে দেন 4-এর এখানে আমরা একটা পয়েন্ট দিতে ভুলে গেছি। দেন আমাদের এটাকে একটু বড় করব, আবার 100% নিয়ে আসব। নিয়ে আসার পর আমরা প্রথমে এখান পর্যন্ত নিয়েছি। এটাকে আগে একটা বর্ডার দিয়ে দিব, যে আউটসাইড বর্ডার, যাতে আমরা খুব সহজে বুঝতে পারি। তারপরে আমরা এখান থেকে 4টি করে সেল নিব এবং সেলগুলো মার্জ করে দিব। এখানে একটা আমরা ডেট নিয়ে আসব এবং এখানে লিখব 2, যার জন্য এখানে 2 লিখব এবং এখানে আবার সিলেক্ট করব এবং এখানেও আমরা মার্জ করে দিব। এখানে একটি ডেট, এখানে একটি ডেট এবং এখানে নিয়ে আসবো আমরা মাসের নাম, মার্জ করে দিব। দেন এটাকে আবার মার্জ করব। মার্জ করার পর এখানে একটু আমরা জায়গা রাখবো, এখানে একটু জায়গা রাখবো। আর এখান থেকে আমরা এটাকে পুরোটাই মার্জ করব এবং এখানে লিখব monthly production report January February. আমরা এখানে আরেকটি শিট নিব, শিট 2, এবং এখানে লিখব জানুয়ারি। তার নিচের দিকে যদি আমরা এটাকে ড্র্যাগ করি ডিসেম্বর পর্যন্ত। আবার এই শিটে আসবো, শিট 1-এ। এখানে আমরা পুরো কলামটাকে একটু ফন্ট সাইজ ইনক্রিজ করব, দেন 20 এবং বোল্ড করে দিব। বোল্ড করে দেওয়ার পর আমরা এখান থেকে যদি এটার একটু কালার করি, দেন এখানে একটা ডেট আসবে, এই ডেটকে দেন এখানে একটি ডেট আসবে, এটাকে আমরা একটু কালার করব, টুটাকে গ্রিন করে দিব। এখন আমাদের একটু ভালো দেখাচ্ছে। দেন এখানে যেহেতু আমরা মাসের নামটা নিয়ে আসব, সেক্ষেত্রে আমরা এখানে আসব। দেন এখান থেকে যদি ডাটাতে চাই, ডাটা ভ্যালিডেশন, দেন এখান থেকে এনি ভ্যালু আছে, এটাকে আমরা প্রথমে লিস্ট করব, দেন সোর্সকে আমরা দেখাই দিব, সোর্সটাকে সিলেক্ট করব, দেন ইন্টার দিব, ইন্টার দেওয়ার পর ওকে দিব। এখানে আমাদের প্রত্যেকটা মাসের নাম চলে এসেছে। আমরা যদি এখানে দেখি জানুয়ারি, ফেব্রুয়ারি, প্রত্যেকটা মাসের নাম এখানে চলে এসেছে। এখন আমরা এখানে ফার্স্ট ডেট নিয়ে আসব। ফার্স্ট ডেট নিয়ে আসার জন্য প্রথমে যদি আমরা এখানে দেখি এই ডেটটা, এখানে আমরা ফর্মুলা দিব, প্রথমে দিব equal to then date value, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ডাবল কোটেশন দিব, দেন 1 দিব, 1 তারিখ থেকে যেহেতু শুরু হবে, তারপরে দিব শিফট 7, আমরা জানুয়ারিকে সিলেক্ট করব, ব্র্যাকেট ক্লোজ করব এবং ইন্টার দিব। এখানে আমাদের ডেটটা এইভাবে দেখাচ্ছে। আমরা যদি হোমে যাই, জেনারেল থেকে এটাকে শর্ট ডেট করি, তাহলে এটা আমাদের ডেটটা চলে এসেছে। আবার যদি ইন ডেটটা নিয়ে আসতে চাই, এখন জানুয়ারি মাসের আমরা যদি প্রত্যেকটা মাসের দেখি, প্রথম মাসের ডেটটা আসতেছে। এটাকে যদি আরেকটু আমরা কাস্টমাইজ করি, ডেটটাকে যদি মাঝখানে নিয়ে আসি, দেন এখানে রাইট ক্লিক করব, ফরম্যাট সেলে যাব, ফরম্যাট সেলে যাওয়ার পর কাস্টমে যাব। কাস্টমে আমরা প্রথমে মাস নেব, প্রথমে দিন নেব, তারপরে মাস নেব, তারপরে ইয়ার, ওকে করব। এখন আমাদের এইরকম চলে এসেছে। আমরা যদি এখানে এখন দেখি যে আমরা এখানে ফার্স্ট ডেটটা নিয়ে আসি, এখন যদি লাস্ট ডেটটা নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে আসব এবং এখানে ফর্মুলা দিব। প্রথমে দিব আমরা equal to then EOM, এটা ক্লিক করব। তারপর এখানে আমরা কোন মাসের মানে শেষ ডেটটা চাই, আমরা এখানে জানুয়ারি মাসের 1 তারিখের চাই, আমরা এখানে দিলাম। দেন আমরা কমা দেব, 0 দিব, দেন ব্র্যাকেট ক্লোজ করব। এখন যদি ইন্টার দিই, আবার এখানে যাব জেনারেল থেকে শর্ট ডেট, শর্ট ডেটে আসার পর আমরা আবার এখানে রাইট ক্লিক করব, দেন ফরম্যাট সেল, কাস্টমে যাব। আমরা প্রথমে দিন, মাস, তারপরে ইয়ার এটা নিয়েছিলাম, ওকে করব। এখন আমাদের 1 তারিখ থেকে 31 তারিখ খুব সহজে চলে এসেছে। আমরা যদি এখন জানুয়ারি চেঞ্জ করে ফেব্রুয়ারি করি, এখানে আমাদের 1 থেকে 28 তারিখ পর্যন্ত খুব সহজে দেখাচ্ছে। এখন আমরা এখানে যদি লিখি প্রোডাক্ট, আমরা কোনো একটি প্রোডাক্ট নিয়ে অবশ্যই কাজ করব, যেহেতু এটি মান্থলি প্রোডাকশন রিপোর্ট। প্রোডাক্ট, দেন এটাকে একটু বড় করব। বড় করার পর আমরা এখানে ডেট নিয়ে আসব। ডেট নিয়ে আসার জন্য প্রথমে আমরা এখানে ফর্মুলা দিব, কারণ এখানে আমাদের মাস আসছে। এখানে আমরা 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, কারণ আমাদের ডেট ওয়াইজ প্রোডাকশনটা হয়ে থাকে। আমরা এখানে যাব, আবার ইকুয়াল টু দিব। ইকুয়াল টু দেওয়ার পর আমরা এখানে ফার্স্ট ডেটটা সিলেক্ট করব এবং ইন্টার দিলাম। আমাদের হ্যাশ আসছে। এক্ষেত্রে আমরা আবার এখানে যাব কাস্টম থেকে, এখান থেকে আমরা প্রথমে যাব ফরম্যাট সেলে, দেন কাস্টমে আসব। এখান থেকে আমরা শুধু একটা ডে রাখবো, কারণ এখন শুধু আমাদের দিনটা দরকার। দেন ওকে দিব, আমাদের 1 তারিখ চলে এসেছে। এখন যদি আমরা এখান থেকে 2 নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে আমরা 1 2 এইভাবে তো লিখবো না, এখানে আমরা ফর্মুলা দিব, আবার ইকুয়াল টু দিব। ইকুয়াল টু দেওয়ার পর আমরা এখানে ফর্মুলা দিব if, first bracket দিব, দেন সোর্স, সোর্স হচ্ছে আমাদের 1। সোর্স দেওয়ার পর আমরা এখানে দিব লেস দেন, তারপরে দিব ইন ডেট, মানে ডেটটা শেষ হচ্ছে কবে, সেক্ষেত্রে আমার এখানে 28, আবার এখানে সিলেক্ট করব, দেন ফাংশন 4 দিব। দেওয়ার পর আমরা এটাকে কমা দেব। কমা দেওয়ার পর আবার আমি সোর্সে ক্লিক করব, আমরা B4 দিলাম, B3 আমরা ফর্মুলাটা আবার লিখি, then greater than end date select করলাম, 4 কমা, আবার সোর্স, তারপরে plus 1 comma, then double quotation, bracket close করব এবং ইন্টার দিব। এখানে আমাদের হ্যাশ হ্যাশ আসছে, সেক্ষেত্রে আমরা আবার রাইট ক্লিক করব, ফরম্যাট সেল, কাস্টম, কাস্টম থেকে আমরা এখানে একটা ডি নিয়েছিলাম, আবার ওকে করব। ওকে করার পর আমরা এটাকে ডান দিকে ড্র্যাগ করব।
এখানে 28, আমরা এই পর্যন্ত ড্র্যাগ করব। এখানে আমাদের 28 পর্যন্ত দেখাচ্ছে। আমরা যদি জানুয়ারিতে আবার আসি, যেখানে 31, যেখানে আমাদের 31 পর্যন্ত খুব সহজে দেখাচ্ছে। এখন যদি আমরা এটাকে চেঞ্জ করি, এখন আমরা খুব সহজে এখানে ডেট নিয়ে আসছি। এখন আমরা এখানে দিনগুলো নিয়ে আসব, সানডে, স্যাটারডে, সানডে, মানে সপ্তাহে দিনের নামগুলা। সেক্ষেত্রে আমরা আবার এখানে আসব এবং এখানে ফর্মুলা দিব, ইকুয়াল টু দিব, দেন এখানে টেক্সট নামে একটা ফর্মুলা দিব, টেক্সট। টেক্সটে আসার পর প্রথমে আমরা সোর্স দিব, সোর্স হচ্ছে এটা B3, তারপরে কমা দিব, দেন কোটেশন, এখানে আমরা তিনটা ডি দিব, দেন কোটেশন ক্লোজ করব এবং ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার দিব। এখানে আমাদের মানডে আসছে। এটাকে যদি আমরা ডান দিকে ড্র্যাগ করি তাহলে আমাদের এখানে সপ্তাহের দিনের নামগুলো দেখাচ্ছে। এখন যদি আমরা এটাকে আবার জানুয়ারিতে নিয়ে যাই এবং 31 দিন পর্যন্ত দেখি, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা কোম্পানিতে আমরা শুক্রবার এবং শনিবার ছুটি থাকে, সেক্ষেত্রে আমরা শুক্রবার এবং শনিবার আমাদের প্রোডাকশন কাউন্ট হবে না। আমরা যদি আবার এখানে আসি এবং এটাকে পুরোটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা যদি এখান থেকে কন্ডিশনাল ফরম্যাটিং থেকে হাইলাইট এবং এখানে টেক্সট এবং এখানে লিখে দিই ফ্রাইডে, আবার এখানে যাই এবং এখানে যদি লিখি স্যাটারডে এবং এটাকে যদি আলাদা কালার দিই, কারণ অনেক কোম্পানিতে আমরা শুক্রবার ছুটি থাকলেও শনিবারে কিন্তু ছুটি থাকে না, সেক্ষেত্রে ছুটি যদি থাকে তাহলে এটাও রেড থাকবে এবং ছুটি না থাকলে এটা গ্রিন থাকবে, সেক্ষেত্রে এটা দিয়ে রাখলাম। এখন যদি আমরা মাসের নামগুলো চেঞ্জ করি, যে দেখেন এখানে কিন্তু ওই হিসাবেই এটা চেঞ্জ হচ্ছে। এখন যদি এখানে কিছু প্রোডাক্ট নাম নিয়ে আসি, প্রোডাক্ট নাম নিয়ে আসার পর আমরা যদি এখানে কিছু ভ্যালুও নিয়ে আসি, দেন এখানে কিছু ভ্যালু নিয়ে আসলাম। এখন যদি আমরা এটাকে আবার অল বর্ডার করে রাখি তাহলে ভালো দেখাবে যে অল বর্ডার। এখন আমরা এইখানে এটাকে মার্জ করে দিব, এটা একটু বড় করলাম, দেন এখানে যদি অর্ডার লিখি দেন এটাকে বোল্ড করলাম এবং এখানে একটা কালারও দিয়ে দিলাম। এখন আমরা যদি এটার পুরোটাই সাম চাই, আমাদের এই দুইটা কিন্তু হচ্ছে ডেট, আর এই বর্ডারটা একটু বড় করে দিতে হবে। এখন যদি আমরা এখানে ফর্মুলা দেই, ফর্মুলা দেওয়ার জন্য প্রথমে আমরা এখানে টাইপ করব equal, then sum first bracket, then আমরা যদি পুরো সেলটাকে এইভাবে সিলেক্ট করি, ব্র্যাকেট ক্লোজ করব, দেন এন্টার দিব। দেন আমরা যদি উপরে আর নিচে এটাকে ড্র্যাগ করি এইভাবে, তাহলে পুরো শিটের যে আমাদের মোট ভ্যালুটা একটি মাসের, এটি এখানে সম্পূর্ণ দেখাচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনি পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান।